কথায় আছে, যে রাধে সে চুলও বাঁধে। যে নিজেকে সাজাতে পারে সে তার চারপাশের পরিবেশকেও সাজাতে পারে। কিন্তু এই সাজানো গোজানোর চক্করে তার নিজের যে আটপৌরে একটা সত্তা রয়েছে সে সম্পর্কে মেয়েরা যেন ভুলেই যায়। আজকে আমি সেই আটপৌরে একান্ত নিজের যে রূপ, সেই রূপটিকে সাজানোর বিষয়ে কিছু কথা বলতে চলে এলাম। নমস্কার, আমি পাপড়ি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই আসি দেহের যত্নের কথায়, যেটাকে সাধারণত আমরা মেয়েরা ভীষণভাবে নেগলেক্ট করে থাকি। অপরের শরীরের যত্ন নিতে গিয়ে নিজেদের যত্ন একেবারেই হয় না, বা হলেও তা ভীষণই যৎসামান্য। আর সেটা সাধারণত বহিরঙ্গের ক্ষেত্রেই হয়। খাবার দাবারের দিকে সাধারণত বাড়ির মেয়েরা, বিশেষ করে যারা একটা পরিবারের দায়িত্ব নিয়ে নিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একেবারেই হয় না। তবে এটা কিন্তু ঠিকই যে আপনি যত কম খাবারই খান না কেন, যদি মানসিক সন্তুলন আপনার ঠিকঠাক থাকে, যদি আনন্দ করে আপনি খাবার খান একটা নির্দিষ্ট সময়, তাহলে যত কম খাবারই খান না কেন, যত কম পুষ্টিকর খাবারই খান না কেন, আপনার ভেতরকার পুষ্টি কিন্তু হয়েই যায়। আর রইল বাইরের যত্নের কথায়। বাইরের যত্ন মানে ত্বক আর চুলের কথাই বলছি। এর জন্য কিন্তু দৌড়ে পার্লারে চলে যাওয়ার দরকার নেই। আপনার হাতের কাছে রান্নাঘরে প্রতিদিন যা ব্যবহার করছেন সেই সমস্ত দিয়েই একটু এদিক ওদিক করে আপনি আপনার চুল, ত্বক এসবের যত্ন নিতেই পারেন। যেমন ধরুন বেসন, চালের গুঁড়ো, মধু, টমেটো, লেবু, পাতিলেবু বা কমলা লেবুর খোসা, এরকম আরও অনেক জিনিস যেগুলো সবসময় আপনি নাড়াঘাটা করছেন, সেইগুলোই কিন্তু আপনি নানান রকমভাবে ব্যবহার করে চুল আর ত্বকের সৌন্দর্য বজায় রাখতে পারেন। এবার আসি ঘরে পরার পোশাক আশাকের বিষয়ে। একটা চালু কথা আছে, you look good, you feel good. আপনি যদি আয়নায় নিজেকে সুন্দর দেখেন তাহলে কিন্তু আপনা থেকেই আপনার মন ফুরফুরে হয়ে যাবে। তো তার জন্য ছেঁড়া, ফেড হয়ে আসা বা একদম বাতিলের পর্যায়ে জামা কাপড় যদি সবসময় আপনি পরতে থাকেন, তাহলে কিন্তু ধীরে ধীরে হলেও সেটা আপনার মনের উপর প্রভাব বিস্তার করবেই করবে। আর বাঙালি মেয়েদের বেশিরভাগের ক্ষেত্রেই এখন জাতীয় পোশাক হয়ে গেছে নাইটি। কিন্তু শব্দটার মধ্যেই লুকিয়ে আছে যে এটা আমাদের কখন পরা উচিত। নাইটি শব্দটা হচ্ছে নাইট থেকে এসেছে, যার অর্থ এই পোশাকটা কেবলমাত্র রাত পোশাক। কিন্তু আমরা দিনের সমস্ত সময় একটা নাইটি ব্যবহার করতেই অভ্যস্ত হয়ে পড়েছি।
এর থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে। অনেক রকমের নিত্য নতুন জামা কাপড় বেরিয়ে গেছে, বিশেষ করে গাউন জাতীয় জিনিসপত্র, হাউস কোট, যেগুলো আপনার লুককে ভীষণভাবে এনহ্যান্স করে দেয়। পরিপাটিভাবে যদি নিজে থাকেন তাহলে কিন্তু সেটা অন্যের চোখেও যেরকম আরামদায়ক, নিজের চোখেও তাই। আমাদের একটা ধারণা আছে যে বাড়িতে থাকবো মানে নিজের পছন্দ মতো থাকবো, যেমন খুশি তেমন থাকবো, তাতে কারো কিছু যায় আসছে না, কেননা বাড়ির লোকেরা তো আমার চেনা লোকই, বাইরে তো আর দেখাতে যাচ্ছি না। কিন্তু কথা হচ্ছে যে নিজেকে সবসময় প্রেজেন্টেবল রাখাও কিন্তু একটা গুণ। আমরা সবসময় সেলফ লাভ এই কথাটা বলি, এই সেলফ লাভের কিন্তু একটা অংশ হচ্ছে নিজেকে সুন্দর করে রাখা। এরপরে আসি পরিপাটি বিষয়টিতে। জামা কাপড় না হয় আপনি পরলেন, প্রথমেই আসি চুলের কথায়। দেহের মধ্যে আমাদের চুল এমন একটা জিনিস যাকে পরিপাটি করে বেঁধে রাখলে বা আঁচড়ে নিলেই আপনার লুকে একটা বিরাট বড় পরিবর্তন চলে আসে। দেখবেন মাঝে মাঝে যখন আপনার চুল কাটতে যান, চুল কাটার বেশ কিছুদিন পরে পর্যন্ত আপনার মুখের চেহারা কিন্তু অন্যরকম হয়ে যায়। তার কারণ চুল আপনার মুখটাকে বা আপনার ব্যক্তিত্বকে একটা অন্যরকম গুরুত্ব দিয়ে দেয়। সেই কারণে আমার মনে হয় বাড়িতে থাকলে প্রথমেই আপনার কাজ হবে চুলটাকে পরিপাটি করে আঁচড়ে নেওয়া। যদি বড় চুল হয় তাহলে তাকে আপনার পছন্দ মতো খোপা করুন বা উঁচু করে একটা পনিটেল বানিয়ে রাখুন, কিংবা হালকা রাবার ব্যান্ড দিয়ে বা হেয়ার ব্যান্ড দিয়ে চুলটাকে সুন্দর করে রাখুন। আপনার বয়স অনুযায়ী এবং রুচি পছন্দ অনুযায়ী আপনি আপনার চুলটাকে বাঁধতেই পারেন বা খোলা রাখতেই পারেন, তাহলে দেহের একটা সামঞ্জস্যও থাকে। এরপরে আসি ছোটোখাটো প্রসাধন। যেমন আপনি যদি বিবাহিত হন তাহলে হালকা করে সিঁদুর পরলেন, সিঁদুরের একটা ছোট্ট টিপ পরতে পারেন অথবা কাজলের টিপ পরতে পারেন। সাধারণত আমরা টিপ হিসাবে যেগুলো ব্যবহার করি, এখনও আমি যেটা পরে রয়েছি সেগুলো কিন্তু আঠা দেওয়া, এটা বেশিক্ষণ কপালে থাকা ঠিক বলে মনে হয় না। তো সেক্ষেত্রে কাজল বা সিঁদুর আপনার জন্য নিরাপদ হতে পারে, কেননা সারাদিনের জন্য আপনি এটা পরে থাকছেন। একটা ছোট্ট বা বড় মুখের সঙ্গে মানানসই টিপ কিন্তু আপনার মুখটাকে অন্যরকম করে দিতে পারে। শীতকালে অনেকেই বাড়িতে হাওয়াই চটি ব্যবহার করেন ঠান্ডার জন্য। সেক্ষেত্রে আমি বলবো হাওয়াই চটি তো অনেক পরলেন, এখন অনেক ধরনের অর্নামেন্টাল জুতো বা চটি বেরিয়ে গেছে যেগুলো আপনি বাড়িতে পরতে পারেন। এতে জামা কাপড়ের সঙ্গে একটা সামঞ্জস্য আসবে, দেখতেও খুব সুন্দর লাগে। আবার অনেকেই আছেন সারা বছর চটি পরে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে একটু অর্নামেন্টাল বা অন্য ধরনের চটি যেগুলো সস্তা কিন্তু দেখতে সুন্দর, সেগুলো আপনারা ব্যবহার করতেই পারেন।
এতদূর শুনে হয়তো আপনাদের মনে অনেকেই এই ভাবনাটা ভাবছেন, সারাদিন পরিশ্রমের পর এত শত মানতে পারবো না বাপু, বাড়িতে বাড়ির মতোই থাকবো। কিন্তু কথা হচ্ছে, এই যে ছোটোখাটো জিনিস, এগুলো মেনটেন করতে গেলে কিন্তু বেশি সময় লাগে না, খুব বেশি পয়সারও খরচ হয় না। শুধুমাত্র দরকার হচ্ছে মানসিকতার পরিবর্তন। আর সবথেকে বড় কথা, আমরা এখন বেশিরভাগই, অন্তত 90% পরিবারই খুব ছোট্ট নিউক্লিয়ার ফ্যামিলিতেই থাকছি। বিশাল বড় পরিবারে প্রচুর পরিমাণে কাজ করতে হচ্ছে সারাদিন, সেটা কিন্তু আমাদের জীবনে এখন আর ঘটে না। ফলে আমরা মেয়েরা সে বাড়ির বাইরে যাই কাজ করতে কিংবা গৃহবধূ হিসাবে ঘরেই থাকি না কেন, আমাদের কিন্তু দিনের শেষে বেশ কিছুটা টাইম বেঁচে যায়, যেটা আমরা মোবাইল দেখে ব্যয় করি। তার থেকে কিছুটা সময় বাঁচিয়ে যদি নিজের জন্য ব্যবহার করা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। নিজেকে সাজিয়ে রাখা মানে কিন্তু পটের বিবি হয়ে বসে থাকা নয়। একটা মিনিমাম লুক যেটা আপনাকে সারাদিন সতেজ রাখবে, সেইটুকুনি আপনি করতেই পারেন। সবার শেষে একটা বিশেষ গয়নার কথা বলবো, যেটা না হলে আপনার সমস্ত প্রচেষ্টাই ব্যর্থ হয়ে যাবে। সেটা হচ্ছে ধৈর্য এবং ভালো ব্যবহার। এই গয়না দুটি যদি প্রতিদিন আপনি পালিশ করে নিজের দেহে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার সমস্ত সাজসজ্জা সার্থক হবে, আর আপনি একধারে হয়ে উঠবেন স্মার্ট এবং স্টাইলিশ মহিলা। আজকের এই ছোট্ট আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক তো আশা করতেই পারি, আর যদি ইচ্ছে করেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।